এই যে ভাই একশো ষাট টাকা ভাইজান কম্বল ভাইজান, ধামাকা দিচ্ছে ভাই একশো ষাট টাকায় ভাই, একশো ষাট টাকা কম্বল দিচ্ছে ভাই, একশো ষাট টাকা ভাইজান কম্বল দিচ্ছে ভাই, একশো একশো ষাট টাকা দিচ্ছি ভাই, একশো ষাট টাকা দিচ্ছে ত্রাণের কম্বল ভাই, একশো ষাট টাকায়, একশো ষাট টাকা ত্রাণের কম্বল
কি ভাই একশো ষাট, একশো ষাট ভাই, একশো ষাট টাকা থেকে একশো ষাট টাকায় ত্রাণের কম্বল। ভাই এইখানে নাকি একটা কম্বলের দোকান আছে ভাই, এটা কি কম্বলের দোকান?
ভাইজান। এটা কম্বলের দোকান ভাইজান, সঠিক জায়গায় আসছেন ভাইজান।
ভাই আপনাদের কাছে কি দেশি বিদেশি সব কম্বল আছে?
ভাই আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের কম্বল আছে ইনশাল্লাহ।
ভাই অফারে কি কোনো কম্বল আছে ভাই?
ভাই আজকে আমি দশ হাজার পিস মাল স্টক করছি ভাই।
দশ হাজার পিস।
ভাই গরম পড়ছে ভাই, ঠান্ডা লাগে না ভাই।
আচ্ছা
আজকে স্টক খালি করার অফার থাকবো বড় ভাই, একশো বার মুসলমানের জবান ভাই।
ভাই মুখে জবান।
একশো ষাট টাকা কম্বল দেবো ভাই, একশো ষাট টাকা কম্বল দেবো।
আচ্ছা একশো ষাট টাকায় কম্বল।
আমাদের কাছে প্রত্যেকটা আইটেম থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে। যারা ত্রাণ দেবে, এখন কিন্তু সামনে ত্রাণের মাস ইনশাল্লাহ, যারা ত্রাণ দেবে আমাদের থেকে ত্রাণের কম্বলগুলো তারা একবার হোলসেল প্রাইজে।
আচ্ছা ওকে, জি জি, কম দামে নিতে পারবে। আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
ভাই আমাদের কাছে সর্বোচ্চ প্রাইজের কম্বল আছে আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা লাকিজ কম্বল ভাই।
বারো হাজার পাঁচশো। আর এগুলা ভাই এত বড় বড় স্বর্ণের কালার।
এগুলো সব মোটা আট কেজি সাত কেজি কম্বল কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিন সরাসরি আমার শোরুমে এসে একটা একটা করে দেখে নিতে পারবেন।
আচ্ছা শ্যামল কম্বল কালেকশন, ঢাকা সদরঘাট, ইস্ট বেঙ্গল মার্কেটের দ্বিতীয় তলায় পঁয়ত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ, সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটে শ্যামল কম্বল কালেকশন।
আচ্ছা কথা বাড়াবো না, এক এক করে দেখাবো। যে যেখান থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভাই আজকে একটা কথা আছে বড় ভাই, আজকে যদি সমরেশ ভাইয়ের ভিডিওটা যদি কেউ বেশি বেশি শেয়ার করে ইনশাল্লাহ একটা কম্বল একটা অফার আছে ভাই।
বলেন, একটা অফার দিবেন।
এই যে যারা মায়াবী মানে যারা দান দক্ষিণা করতে চায় তারা আশা করি এই কম্বলগুলো দিতে পারেন।
আচ্ছা ওকে, যারা হচ্ছে দান করতে চায়, হ্যাঁ ওকে। আচ্ছা
একশো ষাট টাকা আজকে প্রাইস থাকবে কম্বলের।
আচ্ছা একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা
যারা কেউ এক দুই পিস নেবেন তারা অর্ডার করবেন না, তারা দোকানে এসে নিতে পারবেন।
ওকে, যারা দান করবেন তারা এই কম্বলগুলো নিয়ে দান করতে পারবেন।
হ্যাঁ তারা এসে আমাদের কাছ থেকে কম্বলগুলো একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে আচ্ছা, এটা আবার একশো আশি টাকা,
একশো আশি টাকাই থাকবে। হ্যাঁ যারা রেঞ্জ মনে করেন আপনি একশো পিসের দাম আসবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এক।
হ্যাঁ যারা মানে দাম দিতে চান তারা এগুলো দিতে পারেন।
ওকে, যারা ত্রাণের মধ্যে বা দান করতে চান এই শীতে গরিব মেহনতি মানুষদের জন্য স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দুঃখীদের মাঝে দিতে পারেন, হ্যাঁ দিতে পারেন। আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি।
আচ্ছা
তো বিশেষ করে এখানে আমার কাছে আরও কিছু স্যাম্পল, আর যারা বেশি বেশি ত্রাণ দিবেন তারা এগুলো নিতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ পিস অর্ডার করলেই হবে।
পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা যে কোনো জেলায় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জেলায় দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন কালারগুলো অ্যাভেলেবেল কালার থাকবে।
অ্যাভেলেবেল কালার আছে, পঞ্চাশ পিস দিব কিন্তু একটু ভালো দিব।
হ্যাঁ এই যে আমি একশো পিস দেবো না, পঞ্চাশ পিস দেবো। তারা হ্যাঁ তারা এগুলো নিতে পারেন, এগুলো মোটা কম্বল। আশা করি
ওকে, এই যে একটু আগে একজন এসে পঞ্চাশ পিস নিয়ে গেল।
একটু আগে নিচে কিন্তু দাদা আপনার সামনে দেখছেন না, এই যে এই যে কম্বলটা নিচে, হ্যাঁ দুশো ষাট টাকা দিচ্ছে আজকে মোটা কম্বল, দুশো ষাট।
জি জি আচ্ছা ওকে, আচ্ছা দুইশো ষাট।
হ্যাঁ একবারে অনলি শুধু হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে, চায়না কম্বল পাঁচশো টাকায় চায়না কম্বল।
এগুলো আছে মাত্র পাঁচশো টাকায়। আটশো টাকার কম্বল অর্ধেক দামে থাকবে হিসাবে, পাঁচশো টাকায় বিদেশি কম্বল দিতে পারবে ইনশাল্লাহ, পাঁচশো টাকায় বিদেশি কম্বল।
আচ্ছা মানে পাঁচশো টাকায় চায়না কম্বল। আচ্ছা পাঁচশো টাকায় বিদেশি কম্বল। আচ্ছা এগুলো পাঁচশো টাকায় করে নিয়ে হচ্ছে উনি চাইলে।
আমি এখানে আরেকটা কোয়ালিটি দেখাইলাম, এই একটা কম্বল আছে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
ওকে, এটা আবার সাতশো টাকা। ও সাতশো পঞ্চাশ টাকায় বিদেশি কম্বল।
হ্যাঁ এটা হলো এক হাজার টাকার কম্বল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় বিদেশি কম্বল।
এটা কিন্তু এমবোস করা দাদা, একটু সামনে ক্যামেরাটা দেখেন, একবারে খোদাই করা থাকবে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে মোটা কম্বল।
হ্যাঁ, এগুলোর ওয়েট হচ্ছে এক কেজি, আর এগুলো কিন্তু খুবই চায় না। আর একটা খাতার পরিবর্তে এগুলো ইউজ করতে পারে।
আচ্ছা,
মানে একটা খাতা বানাতে লাগে দুই হাজার পঁচিশশো টাকা, আপনি এক হাজার টাকার মধ্যে একটা কম্বলই পাচ্ছেন আপনি।
ওকে,
এটা কিন্তু এক হাজার টাকা না, এটা নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে হোলসেল প্রাইসে।
নয়শো পঞ্চাশ টাকায় কম্বল
নয়শো পঞ্চাশ টাকা থাকবে আজকে হোলসেল প্রাইস, ফ্যামিলি সাইজ কম্বল। এরকম ইনটেক কার্টন আছে, দশ হাজার পিস, দশ হাজার পিস কার্টন আছে আমার কাছে।
এভাবে ইনটেক। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যারা মনে করেন আমরা সদরঘাটে কিন্তু আরো দশটা দোকান রয়ে আমরা পাইকারি দিই, আমাদের নিচে কিন্তু খুচরা দোকান আছে, যারা আমাদের থেকে নিয়ে এরা খুচরা দোকানদারি করে।
আচ্ছা, বিক্রি করে। ওকে, আচ্ছা, আমরা একেবারে লো থেকে মিডিয়াম থেকে হাই সব ধরনের কম্বল দেখাবো।
এই একটা চায়না আছে একটু বড় সাইজ, অনেকে বলে ভাই আপনারা হ্যাঁ লো থেকে মিডিয়াম থেকে হাই, হাই কোয়ালিটি থেকে, হ্যাঁ এই যে একটা কম্বল দেখেন,
যারা কম্বল পাইকারি নিতে চান অথবা যারা ব্যক্তিগত ইউজের জন্য নিতে চান, কম্বল সম্পর্কে পুরো আইডিয়া পেতে অথবা প্রতারণার হাত থেকে রেহাই পেতে পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ পুরো ভিডিও দেখবেন। আর এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্লাস এই যে শ্যামল কম্বল ঠিক আছে কিনা সেটা দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, ওকে, এখন
অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এক লক্ষ টাকার মাল পৌঁছে যাবে আপনার বাড়িতে।
আচ্ছা,
Home delivery plus cash on delivery, যে কোনো আপনি ডেলিভারি নিতে চান দিতে পারবেন।
ওকে, এখন যেটা দেখাচ্ছেন ভাই
এটা হলো আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ, চোদ্দোশো টাকা ফ্যামিলি সাইজ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ কম্বল।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এটার মধ্যে হচ্ছে ব্যাগের মধ্যে কিছু কালেকশন আছে।
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন, জাস্ট আমরা কিন্তু কালার দেখাচ্ছি অনলি একটা করে। হ্যাঁ, এই একটা কম্বল দেখেন, খুব সুন্দর একটা কম্বল।
ওকে,
একটা কালেকশন দেখেন, অনেকে বলে যে আমরা বড় কম্বল চাই, এক কম্বলে সাত আট জন ঘুমাবো, তাদের ক্ষেত্রে এই কম্বলটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, এই কম্বলটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
চার হাজার টাকার কম্বল আজকে অর্ধেক দামে থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে কম্বল।
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ। ওকে ভাই, একটা আগুন কালেকশন।
দেখেন ভাই, এটার মধ্যে যেগুলো কালার আছে, হ্যাঁ মানে প্রত্যেকটা কালার প্রিমিয়াম থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কালার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিবেন?
পাঁচ আর ছয় কম্বল এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে হোলসেল প্রাইসে।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
তো তারা কি হ্যাঁ ভারী ভালো কম্বল মানে হ্যাঁ সব কালেকশন আজকে দেখবেন।
আচ্ছা, এর থেকেও মানে ভালো কম্বল আছে, এক এক করে আমরা দেখাচ্ছি ভালো মন্দ সব কালেকশনই আজকের লাইভে আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকতে হবে সর্বোচ্চ দামি কম্বল, বক্স কম্বল পর্যন্ত আমরা আজকে দেখাবো, সঙ্গে থাকেন।
বক্স কম্বল আছে আমাদের কাছে, দেখেন কালেকশন দেখেন, দেখেন দাদা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা মানে পুরা মাথা নষ্ট।
এই যে দেখেন কত চমৎকার একটা কম্বলের কালেকশন ভাই, একেবারে মাথা নষ্ট কালেকশন। ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা দিচ্ছি মাত্র আমরা একুশশো টাকা, একুশশো টাকা থাকবে আজকে দুই কেজি প্লাসের ওয়েটের কম্বল।
একুশশো টাকা। আচ্ছা, ওকে, দুই কেজি প্লাস ওয়েট হবে।
ইতিহাসের এই প্রথম ভাই আমরা এত কমে দিচ্ছি প্যাকেট কম্বল।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন, জাস্ট আমরা কালার কিন্তু স্যাম্পল দেখাচ্ছি একটা করে।
ওকে, আচ্ছা
তো এর মধ্যে যদি কেউ কোনো ভাই যদি বলেন একটু ভালোর মধ্যে ডাবল কম্বল নিতে চায়, প্রবাসী অনেক ভাইরাই আমাদের কাছে ফোন করে নক করে যে না ভালো মানের বিদেশ থেকে আনতে পারি না, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে কিছু আইটেম আছে যারা প্রবাসী ভাইরা নিতে চায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই ক্ষেত্রে যদি কেউ মোটা কম্বল নিতে চায় তারা এগুলো নিতে পারেন।
যেমন Spain, Vietnam, Dubai, Korea.
হ্যাঁ হ্যাঁ, Vietnam, Korea, Spain, France, বিভিন্ন দেশের, আমার কাছে বাউন্নটা দেশের কম্বল আছে ভাই, বাউন্নটা দেশের কম্বল পাইবেন।
আচ্ছা, ওকে, এটা দেখাচ্ছেন কোন দেশের কম্বল ভাই?
এটা পাইছেন কোরিয়ান ভাই, এই যে দেখেন অরিজিনাল লোগো দেওয়া আছে, একবারে গায়ে খোদাই করা লেখা আছে দাদা, এনে কিন্তু মানে লুকোচুরি কিছু নাই।
কোরিয়ান কম্বল। ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, এখানে কোরিয়ান লেখা রয়েছে। ওকে,
এটা দেখেন একেবারে ফ্যামিলি সাইজ কম্বল, মাত্র সাতাইশশো টাকায় দিচ্ছি আমরা, পুরোটা এমবোস করা থাকে মাত্র সাতাইশশো টাকায়।
এবং পুরোটা এমবোস করা থাকবে। সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা থাকবে আজকে দুই পাটের কম্বল।
আচ্ছা, দুই পার্টের, এটা দুই সাইড ইউজ করা যাবে।
এই যে দুই পাটের, হ্যাঁ সেম পার্ট, দোনো সাইড, দোনো সাইড, আশা করি দোনো সাইড, এক side three three D print আর এক সাইড কিন্তু খোদাই করা এমবোস থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা কালার আছে, অগণিত কালার, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস দিবেন সাতাইশশো টাকা।
এটা মাত্র সাতাইশশো টাকা দিচ্ছি। একটা কথা বলি, যারা খুচরা নেবে তারা কিন্তু একশো টাকা যোগ করলে আমরা দিয়ে দিতে পারবো।
আঠাইশশো টাকা দিলে খুচরো দিয়ে দিবেন।
এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে আজকে ভিডিওতে।
আচ্ছা, এখন দেখা হচ্ছে এর থেকে একটু ভালো মানের ক্যাঙ্গারু ব্র্যান্ড।
এটা হলো kangaroo brand, kangaroo brand, kangaroo. হ্যাঁ ভাই, এই ব্র্যান্ডটা কিন্তু খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড।
ওকে, মানে কম্বলের জগতে একটা নাম করা ব্র্যান্ড হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ড।
এই নাম করা মানে ভাই কিছু কিছু কম্বল আছে ভাই, অনেকে কিন্তু সম্বন্ধ আইডিয়া নাই, তো অনেকে ভাই আমরা আজকে ভিডিও থেকে আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
যারা ভালো মানের কম্বল চায় তারা আশা করি এই কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের কম্বল দেখেন।
এগুলো হলো ক্যাঙ্গারু ব্র্যান্ডের কম্বল। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন আর কালার।
ওকে, এগুলো চার হাত পাঁচ হাত না পাঁচ হাত ছয় হাত?
এগুলো ভাই একবার ফ্যামিলি চাই, সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিটে।
একবার রুমে রাখলে রুমের গেট আপটাই চেঞ্জ।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন দোনো পার্ট সেম, এই পার্টটা যেরকম এই পার্টটা কিন্তু সেম পার্ট।
এবং এই প্যাডটাও সেম। আচ্ছা,
এগুলো দিচ্ছি কিন্তু ভাই আজকে অফার প্রাইসে থাকবে, অফার প্রাইসে অর্ধেক দামে কম্বল থাকবে আজকে, মাত্র উনত্রিশশো টাকা দিচ্ছে আজকে ডাবল কম্বল, মাত্র উনত্রিশশো টাকা।
অফার প্রাইসে না? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, উনত্রিশশো টাকা নাকি?
হ্যাঁ এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কিন্তু কালার দেখাচ্ছি একটা করে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন একেবারে মানে সর্বোচ্চ দামি পর্যন্ত কম্বলের কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন, অনেক কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন
এক এক করে দেখাবো। সাত আট কেজি ওজন পর্যন্ত হচ্ছে এখানে কম্বল রয়েছে। ওকে, অনেক কম্বলের কালেকশন।
ভাই, কালেকশন আছে আমাদের কাছে অনেক। এই যে একটা কালেকশন দেখেন ভাই, ইম্পোর্টারের কাছে চলে আসছেন।
ওকে, আমরা ডাইরেক্ট মানে ইম্পোর্টারদের কাছে চলে এসেছি, যারা কম দামে ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও।
হ্যাঁ ভাই, এই কম্বলটা কিন্তু দাদা, এই কম্বলটা কিন্তু খুব একটা জনপ্রিয় ব্র্যান্ডের কম্বল, গোল্ডেন বিয়ার।
আচ্ছা, গোল্ডেন ভিআর
এটা আমাদের জন্মের আগের কোম্পানি, মানে আজকে চৌচল্লিশ বছর হয়েছে এই কোম্পানির বয়স।
এই কোম্পানির বয়স হয়েছে।
হ্যাঁ তার মানে মানে আমাদের জন্মেরও নাকি আগের কোম্পানি, এখনো চলতেছে এই কোম্পানি, খুবই একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা, ওকে ভাই, দেখলেই মাথা নষ্ট।
দেখেন এই যে দেখেন, যাগো মিডিয়াম বাজেট আছে, যারা মিডিয়াম প্রাইসে কম্বল কিনতে চান তারা এই কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কম বাজেটে ভালো মানের, অনেকে বলে যে মানে অল্প তেলে মচমচা ভাজা।
ভালো মানের কম্বল মচমচা, তারা এগুলো নিতে পারেন। তিন হাজার ছয়শো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটি, সাড়ে তিন কেজি প্লাস কম্বলের ওয়েট, তিন হাজার ছয়শো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল।
ওকে, তিন হাজার ছয়শো টাকায়। আচ্ছা, ওকে, তিন হাজার ছয়শো টাকা, তাই না? আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন।
অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ কালার জাস্ট আমরা দুইটা একটা করে দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলা কালার হবে।
আচ্ছা,
এই একটা কম্বল আছে দেখেন, হ্যাঁ এটাও কোরিয়ান, দেখো এটা খোলো,
এখন যেটা দেখাচ্ছেন এটা কোরিয়ান। Okay, Korean, Spain, Vietnam, Malaysia, Dubai, Qatar, সব দেশের কম্বল আছে।
অনেক কম্বল আছে, অনেক কম্বল, অনেক কম্বল আছে।
ওকে, এই যে দেখেন এখন একটা দেখাই দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল পার্টের, তাই না ভাই?
হ্যাঁ সুন্দর একটা কম্বল। এই যে দেখেন ডাবল পাটের, একবার সেম পাট।
একেবারে গ্রিনের মধ্যে জীবন্ত একটা মানে ফুল ফুটে উঠেছে, অনেক চমৎকার, মানে প্রেমে পড়ে যাবে এরকম একটা কম্বল দেখলে।
ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে যদি আসেন তারা ইনশাল্লাহ আরো সুন্দর দেখবেন, প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ কালারে প্রেমে পড়ে যাবেন।
ওকে, আচ্ছা, পাঁচ ছয়টা কালার হবে।
এটার মধ্যে কিন্তু পাঁচ ছটা কালার আছে, আর প্রত্যেকটার মধ্যে এরকম খোদাই করা লেখা থাকবে কোরিয়া।
আচ্ছা, এই যে দেখেন কোরিয়া।
হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের কম্বল।
ওকে, আচ্ছা, সাড়ে চার কেজি প্লাস ওয়েট হবে,
এগুলো সাড়ে চার কেজি প্লাস ওয়েট। হ্যাঁ প্লাস ওয়েট, এটা রেট পড়তেছে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল।
চার হাজার ছয়শো টাকা। ওকে, এখন দেখাচ্ছেন হানিমুন ব্র্যান্ড।
মুন ব্র্যান্ড, এই যে হানিমুন ব্র্যান্ডটা দেখেন, খুবই সুন্দর একটা কম্বল, খুবই কোয়ালিটিফুল কম্বল মুন ব্র্যান্ড।
ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে হানিমুন ব্র্যান্ড। একটা আমরা খুলে দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
হ্যাঁ দেখেন
আচ্ছা, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বল।
এই যে দেখেন কালার দেখেন,
ওকে, কালার দেখেন, একেবারে চোখ ধাঁধানো কালার, পুরোটা কিন্তু এমবোস করা থাকবে এবং এমবোসের কোয়ালিটিটাও বেটার।
ফ্রান্সের একবারে লোগো দেওয়া আছে, মেড ইন ফ্রান্সের মধ্যে।
ফ্রান্স, মেড ইন ফ্রান্সের কম্বল। ওকে,
এটার কালার হবে দুই, অনেকগুলো কালার হবে, জাস্ট দোনো পার্ট কিন্তু সেম পার্ট থাকবে না, এটা ব্যাক পার্ট নাই, দোনোটা সেম পার্ট।
অনেকগুলো কালার হবে, মানে এটার কোনো ব্যাক পার্ট নেই, দুইটাই ফ্রন্ট পার্ট।
যারা ভালো মানের কম্বল, প্রিমিয়াম কোয়ালিটির কম্বল চায় তারা এগুলো নিতে পারেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, আরাম পাইবো।
এগুলো খুব সুন্দর কম্বল, বিক্রি করে আরাম পাইবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা।
এটা দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা, আমি পাঁচ হাজার দুইশো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর কম্বল স্পেনের।
এখন যেটা দেখাচ্ছেন এটা স্পেনের, এবং প্রত্যেকটা দেখেন এখানে ক্যাটালগ দেওয়া আছে, চার পাঁচটা কালার থাকে, আমরা একটা কালার খুলে দেখাই।
হ্যাঁ ভাই, ক্যাটালগ আছে ভাই,
এই তো, এই যে দেখেন কত চমৎকার একটা ওয়াও কালেকশন।
একটা কালার খোলায় দেখেন, দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি
ওকে, আচ্ছা, সেই একটা কম্বল।
দেখেন। আজকের কালেকশনগুলো একটু ভিন্ন কোয়ালিটি ভাই, দুই হাজার দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশের এগুলো সব কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
পাঁচ হাজার ছশো টাকায়, পাঁচ হাজার ছশো টাকা থাকবে আজকে।
পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে, এবং রাউন্ড শেপ দেখেন, রাউন্ড শেপ।
একবারে দোনো পার্সেন্ট, দোনো পার্সেন্ট
আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে আগুন আগুন কালেকশন আজকে দেখাচ্ছি।
আগুন আগুন কালেকশন। এগুলো একবারে স্পেনের কম্বল, খুব কোয়ালিটি ফুল কম্বল।
আচ্ছা, ওকে, স্পেনের কম্বল।
এই যে স্পেন কালেকশন আছে, এই যে একটা আছে ভিয়েতনামের, এই যে কম্বলটা হলো ভিয়েতনামের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ভিয়েতনামের কম্বল।
হুম, ভিয়েতনামের অনেক সুন্দর কম্বল।
ওকে,
যারা ভালো মানে বিজনেস করতে চায় তারা এই সমস্ত কম্বলগুলো যদি শোরুমে উঠায় তারা কিন্তু ইনশাল্লাহ একটা কম্বল আট থেকে দশ হাজার টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কিন্তু হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা মালের কিন্তু যেরকম লোগো থাকবে, টান দাও,
এই যে দেখেন কত চমৎকার একটা কম্বল।
দেখেন কত সুন্দর কম্বল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে।
আচ্ছা, ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে, হ্যাঁ পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার, তাই না? আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা প্রাইস পড়বে হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
খুচরা বিক্রি নিতে গেলে এগুলো দশ থেকে দশ হাজার পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা,
আজকে আমাদের কাছে অনেকটা কমে আজকে কম্বল থাকবে, যেহেতু দশ হাজার পিসের মালের স্টক আমরা খালি করার অফার দিচ্ছি ভাই।
ওকে, আজকে একেবারে আচ্ছা, মানে দশ হাজার পিস স্টক খালি করা অফার।
স্টক করলে এই যেরকম কার্টন আর কি খালি করার অফার দিচ্ছি ভাই।
ওকে, আচ্ছা, ওকে
তো এই যে দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মাল। জাস্ট আমরা কিন্তু একটা একটা করে দেখাচ্ছি।
ওকে,
তো এখানে আমার কাছে কিছু মোটা কালেকশন আছে, একবারে মোটা, একবারে মোটা।
একেবারে মোটা।
যারা মোটা কম্বল নিতে চায় দেখেন অনেক বাইশ ক্যারেটের স্বর্ণ এগুলা। দেখেন দাদা, এই যে দেখেন রাজকীয় কম্বল দাদা।
এই যে দেখেন বাইশ ক্যারেটের কম্বল। ওকে ভাই, রাজকীয় কম্বল, আসলে রাজকীয়।
দেখেন কম্বলের সামনে একটু ক্যামেরাটা নিয়ে আসেন, মনে হইব একটা তাজা একটা ফুল, তাজা ফুলের মতো মনে হইব।
ওকে, আচ্ছা, একেবারে তাজা ফুল।
এই যে দেখেন সেম পার্ট,
আচ্ছা, ওকে, ব্যাক সাইডটাও সেম হবে।
সেম, উনিশ বিশ নেই, সেম।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে আজকে কম্বল।
ছ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটু টান টান করে ধরেন ভাই।
একবার দেখেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির কালার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কালার থাকবে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বল। আচ্ছা,
যে ব্র্যান্ডের মধ্যে আজকে আমি চারটা কালার আছে, চারটা কালারে দেখাবো ব্র্যান্ডের।
ওকে
ভিডিওটা আমি চারটা কালার দেখে শেষ করে দিতে চাই।
ওকে,
তা আশা করি আমাদের এই কম্বলটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কম্বল। এই যে এইখানে দেখেন স্পেনের হাই কোয়ালিটির কম্বল।
এটা হচ্ছে স্পেনের হাই কোয়ালিটির কম্বল।
হ্যাঁ, যারা অনেকে উত্তরবঙ্গ আছে বা দক্ষিণ অঞ্চলে আছে, যারা অনেক মোটা কম্বল চায় কিন্তু জায়গা চিনে না, তারা কিন্তু অনেকেই আছে আট কেজি সাত কেজির কম্বল নিয়ে ঠকে যায় ইন্ডিয়ান কম্বল।
ওকে, একটু দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে,
তারা আসলে এগুলো নিবে, স্পেনের কম্বলগুলো নিবে, আশা করি এগুলো নিলে আপনারা প্রতারিত হবেন না, আর এগুলো সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো নিতে পারবেন।
আচ্ছা, প্রতারিত হবেন না এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল দেখেন। ওকে, স্পেনের
এটা স্পেনের সাত কেজি প্লাস, এটা রেট পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন বা একটু টান টান করে ধরেন তো।
এটা এই যে আমি কালারগুলো দেখাচ্ছি দাদা, এটা আজকে আমি চারোটা কালার দেখাবো আপনার ভিডিওতে।
আচ্ছা, ওকে,
আমি নেক্সট মানে আর আগে পরে কোনো ভিডিওতে আমি এতগুলো কালার দেখাই না, যেহেতু আপনার ভিডিওটা আজকে দিচ্ছেন আমাদের এই স্টক খালি করার জন্য, প্রত্যেকটা কালার আমি আজকে দেখাবো।
আচ্ছা, এখন দেখাচ্ছি এটার মধ্যে আরেকটা কালার।
এটার মধ্যে কিন্তু আরো কিছু কালার, হুম
ওকে, এভাবে এক এক করে আমরা চারটা কালারই দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখেন চারটা কালারই দেখাবো আজকে। এই
এই যে দেখেন কত ওয়াও একটা কালেকশন, মানে কম্বল না তো কম্বলের রাজা।
দেখেন, দেখছেন কালারগুলো দেখছেন, যারা দেখবেন এগুলো প্রেমে পড়ে যাবেন এগুলো।
ওকে, আচ্ছা, ওকে, অনেক অনেক চমৎকার একটা কালার।
দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার, একটু নাইস কালার এগুলো।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই যে একটা কালার দেখেন, এই যে দেখেন কালার, মাথা নষ্ট করা কালার থাকবে, মাথা নষ্ট করা ডিজাইনগুলো থাকবে।
এভাবে কালারে কালারে মাল থাকবে।
দেখেন দেখেন ভাই আগুন দেখাইছে, আগুন, এটা আগুন ভাই, এটা আগুন, এটা গায়ে দিলে আগুন লেগে যাবো ভাই, এত সফট না ভাই, এগুলো একবার আগুন লেগে যাবো ভাই।
ওকে ভাই, এটা কি দেখালেন ভাই? এটা কি কম্বল ভাই? অনেক চমৎকার একটা কম্বল। জি ভাই, এটা গায়ে দিলে মনে হয় যেন মানে লাইট লাগবো না, অটোমেটিকলি ঘর জ্বলবো।
দেখেন কালার দেখেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, একটু টান টান করে ধরেন, তিনটে কালার হবে তাই না?
এগুলোর মধ্যে কত তিনটা কালার, আর একটা কালার এটার মধ্যে কিন্তু তিনটা কালার। আর আমি আরেকটা কালার হাতে রাখলাম, যারা নিতে চায় তারা আমার দোকানে এসে আরেকটা কালার দেখতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তিনটা কালারই দেখালাম আজকে।
সর্বশেষ আমরা একটু আপনাদের জাদুর বাস্ক দেখতে চাই।
সর্বশেষ জাদুর বাক্সটা দেখতে চান তো, আজকে জাদুর বাক্সটা থাকবে অফার প্রাইসে ষোলো হাজার টাকার কম্বল মাত্র বারো হাজার পাঁচশো টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, একটা কম্বল ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকায় যে কোনো শোরুম থেকে নিতে গেলে লাগবে বা এটার মধ্যে ফোর পিস আছে, four piece, four piece.
বা এটার মধ্যে নাকি প্যাকেজ থাকে, four piece কি কি থাকে?
এটা বালিশের কাভার আছে দুটো, একটা বেডশিট আছে, একটা কম্বল আছে ভাই, চার পিসের একটা প্যাকেজ আছে, ফুল একটা সেট।
একটা বেডশিট আছে। আচ্ছা, মানে ফুল একটা সেট।
যদি রুমের গেট আপ বাড়াইতে চান তাহলে এগুলো একটা কম্বল ইউজ করে।
ওকে, অনেকে ভাই হচ্ছে প্রিয়জনদের গিফট দেয়, অনেকে বাবা মাকে গিফট দেয়, অনেকে আছে মানে নতুন বিবাহ, হ্যাঁ নবদম্পতিকে গিফট দেয়, বিবাহতে গিফট দেয়, তারা এই ধরনের গিফট নিতে পারে, এই তো?
হ্যাঁ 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 এই ধরনের গিফট মানে নিতে পারে, মানে সুন্দরভাবে নিতে পারে। যে আমি আজকে একটা সুন্দর কালার দেখা তো সমরেশ দাদা, না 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 দাদা, আপনি একজনকে পঞ্চাশ হাজার টাকা দিবেন, টাকাটার কথা মন থাকবে না।
আচ্ছা ভাই, পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে তো আর মনে থাকে না, কিন্তু এর একটা গিফট দিলে সারা লাইফ ইউজ করতে পারবে, মনে রাখবে না, কিন্তু এর একটা গিফট সে সারা সারা জীবন ইউজ করতে পারবে, লাইফ টাইম।
আপনি যদি একটা কম্বল দেন, আপনি যদি কোনো নেতারা যদি একটা কম্বল দেন না, দশ মানে একটা কম্বল যদি মনে করেন বারো হাজার পাঁচশো টাকা দেন না, পাঁচ লাখ টাকার কাম উনি আপনি করতে পারবেন, পাঁচ লক্ষ টাকার কাম করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, কম্বল দেখেন।
দেখেন কম্বল দেখেন,
হ্যাঁ ভাই, এটা কি জাদুর বাস্ক?
জাদুর বাক্স ভাই, দেখেন এটার ভিতরে সব আছে, সব সব আছে।
ভাই জাদুর বাস্কে কি আছে ভাই? ওকে, জাদুর বাস্কে কি আবার সাপটাপ আছে নাকি?
না ভাই সাপ নাই, দেখেন শুধু কম্বলই আছে ভাই।
ওকে, আচ্ছা, লাগছে লাগ বেলকি লাগ।
দেখেন দেন আজকে মাথা নষ্ট করে ফেলামো, ঠিক আছে ভাই। প্রবাস প্রবাস থেকে প্রবাস থেকে আর কম্বল আনতে হইব না ভাই, এগুলো খালি আমাদের অর্ডার করবেন আর বাড়িতে চলে যাবে।
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে ওকে
এটা বালিশের কাভার, একবার মাথায় দিবেন হুইবেন, ঠিক আছে, কোনো টেনশন করবেন না, একবারে নিশ্চিন্তে ঘুম দিবেন।
বালিশের কভার। ওকে, আচ্ছা, একই ফেব্রিক্স দিয়ে বালিশের কভার।
একই ফেব্রিক্স, একই সব একই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি বের হবে?
এই যে দেখেন একটা বেডশিট, এই বেডশিটটা যদি রুমে রাখেন রুমের গেট আপটাই চেঞ্জ।
এটা হচ্ছে বেডশিট। আচ্ছা, এটা হচ্ছে বেডশিট নাকি ভাই?
এই যে দেখেন রুমের গেট আপটাই, এই ধরেন আমার দোকানে বিছা রাখলাম, দেখেন এই দেখেন আমার দোকানে বিছা রাখছেন, দেখেন দোকানের গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে।
বেডশিটও ছোটখাটো একটা কম্বল। আচ্ছা ভাই, আপনার বেডশিট বেডশিটও কিন্তু আপনার ইউজ করতে পারবে কম্বল হিসাবে।
যদি চায় কেউ এটাও ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
রাত দিনে বেডশিট আর রাত্রে কম্বল হয়ে যাবে।
আচ্ছা, আর এইবার স্পেশাল সেই কাঙ্ক্ষিত কম্বল।
এই যে একটা কম্বল দেখেন, এই যে কম্বলটা দেখেন, একবারে মোটা কম্বল দেখেন,
আচ্ছা, বিশাল কম্বল এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির স্পেশাল কম্বল।
বিগ সাইজের প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
ওকে ভাই, এগুলো কোন দেশ থেকে আসে?
এই যে দেখেন কম্বল, এগুলো ভাইজান আমি মুখে বলবো না, ওই যে কাজে কর্মে প্রমাণ দিব। হ্যাঁ, ওই যে একবারে অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান।
এই যে দেখেন একবার ফ্যামিলি সাইজ কম্বল, এটার মধ্যে কিন্তু কালার হবে তিনটা, তিনটা কালারই কিন্তু সুন্দর।
ওকে, একেবারে ফ্যামিলি সাইজ। আচ্ছা, আর এগুলো প্রাইসটা কি বলে দিবেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা খুচরা নেবেন তারা সীমিত কিছু আমাদের বেশি দিলে তারা এক পিস নেওয়ার সুযোগ আছে, আর যারা হোলসেল নেবেন তারা আমাদের এই প্রাইসটা দিতে হবে।
আচ্ছা, এই প্রাইসে পাবে। দর্শক, এতক্ষণ ধরে ছিলাম আমরা ঢাকা সদরঘাটের কম্বল ইম্পোর্টারের মূল সন্ধানে, শ্যামল কম্বল কালেকশনে।
তিনটা কালার,
অনেক কালেকশন দেখিয়েছি, আরও কালেকশন আছে, দিন রাত পার হয়ে যাবে কিন্তু দেখানো শেষ হবে না। সংক্ষেপে আমরা দেখানোর চেষ্টা করেছি। যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইয়ের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পুরো ঠিকানা দেওয়া রয়েছে, শ্যামল কম্বল কালেকশন, ইস্ট বেঙ্গল মার্কেট, সদরঘাট, ঢাকা।
দ্বিতীয় তলায়, দোকান নাম্বার পঁয়ত্রিশ।
Twenty twenty Vlogs.